সরকারি ধান ক্রয় কেন্দ্র পরিদর্শনে মাথাভাঙ্গার মহকুমা শাসক সহ প্রশাসনের কর্তারা। সোমবার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পাড়াডুবি সংলগ্ন এলাকায় সরকারি ধান ক্রয় কেন্দ্রে বিডিওকে সঙ্গে নিয়ে পরিদর্শন করলেন মাথাভাঙ্গার মহকুমা শাসক। সঙ্গে ছিলেন ব্লক সহ কৃষি অধিকর্তা সহ আধিকারিকগণ। তারা সংবাদ মাধ্যমের সামনে কিছু না বললেও গোটা বিষয় খতিয়ে দেখে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। সরকারি ধান ক্রয় কেন্দ্রে করতে এসে ধান চাষিদের হয়রানি হতে হচ্ছিল, এই সংক্রান্ত সম্প্রতি খবর সম্প্রচারিত হয়। আর এই খবরের জের এদিন প্রশাসনের কর্তারা পরিদর্শন করেন। ধান চাষিদের সুবিধার্থে রাজ্য সরকার সরকারি সহায়ক মূল্যে ধান কেনার ব্যবস্থা করেছে, আর সেখানেই ধান বিক্রি করতে গিয়ে নানা হয়রানির শিকার হতে হচ্ছে বলেও অভিযোগ উঠেছিল। তাই এদিন মাথাভাঙ্গার মহকুমা শাসক নবনীত মিত্তাল, বিডিও অর্ণব মুখোপাধ্যায়, ব্লক সহ কৃষি অধিকর্তা ডক্টর মলয় কুমার মণ্ডলকে সঙ্গে নিয়ে সরকারি সহায়ক মূল ধান ক্রয় কেন্দ্রে যান। সেখানে দায়িত্বে থাকা আধিকারিক, আগত চাষি ও এখানে নিযুক্ত শ্রমিকদের সঙ্গে কথা বলেন নানা বিষয়ে।